Assalamu alaikum. It's almost nine P M. Yes, it's exactly nine P M and uh, I am here with you. Today we are going to learn about prepositions, uses of prepositions. আমরা কত সহজে প্রিপোজিশন শিখতে পারি তার উপর এই ভিডিওটা করা। পার্টস অফ স্পিচ আমি শিখিয়েছি যতটা সম্ভব বা যতটা প্রয়োজন। আমি সব ভিডিওতেই চেষ্টা করি ঠিক যতটা প্রয়োজন তার বাইরে না না যাওয়া, কারণ অনেক কিছুই থাকে যেগুলো আমাদের অতটা প্রয়োজন নেই। That's why I try to leave them. Time is running really fast and faster than uh, we can imagine. আসলে সময় খুব দ্রুত চলছে এবং এতটাই দ্রুত চলছে যে আমাদের ভাবনারও বাইরে। সেটা হলো আমরা যখন চিন্তা করি যে আমরা ছোট ছিলাম, আবার এখন একটা বয়সে চলে আসছি, আমি একটা বয়সে, তোমরা আর একটা বয়সে। তো তোমরা যারা শিক্ষার্থী তোমাদেরও সময় কোন দিক দিয়ে চলে যাচ্ছে আসলে বুঝতে পারছো না। সুতরাং চেষ্টা করতে হবে কিছু কিছু বাদ দিতে। যেমন আমি একটা কথা বলি, সেটা হলো যে অপ্রয়োজনীয় জিনিসগুলো যদি ঘর থেকে বের করে না রাখা হয় তাহলে প্রয়োজনীয় জিনিসগুলো রাখার মতো জায়গা ঘরে নাও থাকতে পারে। ঠিক সেই কারণেই will always try to learn something important. যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোই আমরা শেখার চেষ্টা করব। Can you can you please make sure today you are hearing me or you can hear me comparatively better sound, I mean uh, with louder sound. মানে গত ভিডিওতে প্রথম দিন তো ইকো হলো, পরের দুই দিন আবার সাউন্ড বেশ কম ছিল, আমি আসলে খেয়াল করিনি। এগুলো নিয়েও আসলে ভিডিও করার দরকার আছে যে কেন এরকম হয়। আমার ছেলে মাঝে মধ্যে আসলে আমার কম্পিউটার ইউজ করে, যদিও ওর এক্সট্রা একটা আছে ডিভাইস।
তো যা হোক, যার ফলে কোনো কোনো সময় দেখা যায় সেটিংয়ে একটুখানি হয়তো এদিক সেদিক, সামটাইমস it happens unwillingly, ও চায় না হয়তো বা অনিচ্ছাকৃত ঘটে যায়। তো আপনারা মানে কেউ যদি একটু বলো যে আসলে ঠিকঠাক আজকে শুনতে পাচ্ছ কিনা, সাউন্ড আজকেও কি কম আছে কিনা, যদি একটু জানতে পারতাম একটু ভালো হতো আর কি। আর দেখার পাশাপাশি আমাকে একটু হেল্প করতেই পারো ভিডিওতে লাইক দিয়ে, কমেন্ট করে যদি কোনো প্রয়োজন থাকে, আর আরও যদি কেউ উপকৃত হতে পারে তোমাদের দ্বারাই, আমি যেমন চেষ্টা করছি তোমাদের সামান্য একটু উপকার করার। আসসালামু আলাইকুম স্যার, সব কিছু ঠিক আছে। আচ্ছা মনির, তোমাকে ধন্যবাদ এবং ভালোবাসা তোমার জন্য অনেক। আচ্ছা, আমরা নিশ্চিত হয়ে গেলাম যে today we are not facing any problem at all. So let's learn our today's topic, preposition. তো এটা আমরা আসলে অনেকখানি শিখেছি, এখন শুধু এটা বিস্তারিত শেখার দরকার। P R E P O S I T I O N. যদি কেউ বিস্তারিত অন্য অন্য বিষয়গুলো দেখতে চায় তাহলে সে যেন আগের ভিডিও দুইটা দেখে নেয় পার্টস অফ স্পিচের উপর, তাহলে সে দেখতে পারবে। আচ্ছা, তো আরে এটা ধরাই ঠিকঠাক হচ্ছে না। আচ্ছা, তো মোটামুটি হয়েছে। আজকে আমরা প্রিপোজিশনসের যে ঠিক প্রিপোজিশনসগুলো কিভাবে ব্যবহৃত হয় সেগুলো শিখবো। এত ডিটেইলস আমরা আগের ভিডিওগুলোতে আলোচনা করিনি, আজকে এটা আলোচনা করব। এবং যদি কেউ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে তাহলে আশা করি prepositions সম্বন্ধে অনেক ধারণা চেঞ্জ হয়ে যাবে। আগে যে সমস্যাগুলো ছিল সেগুলো থাকবে না, সব যে হয়ে যাবে তা নয়, কারণ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলে একটা কথা আছে, গত ক্লাসেও আমি বলেছি, সেটা আসলে মুখস্থ করা ছাড়া কোনো উপায় নেই। তবে নর্মালি আমরা যে জিনিসগুলো ব্যবহার করি, যে প্রিপোজিশনসগুলো ব্যবহার করি, সেগুলোর ব্যবহার সম্বন্ধে আশা করি একটা সম্যক ধারণা পাওয়া যাবে। আচ্ছা, আর দেরি না করে আমরা মূল কথায় চলে যাই। আমরা একটা ও বিশাল একটা আঁকতে যাচ্ছিলাম, আসলে মানে ইয়ে দিয়ে লেখা, এটা হচ্ছে ট্যাবলেট, ট্যাবলেটের উপরে লেখা এত সহজ নয়, একটু সময় লাগবে। আমি আপনাদেরকে বা আমি তোমাদেরকে বলছি, এটা একটা বৃত্ত। তো বৃত্তের মাঝখান বা যেটা সেটা সেন্টার আমরা বলি, সেন্টার মাঝখানে, আমি মাঝখানটা বুঝাইতে চাচ্ছি। তো একটা মধ্য মাঝখানের একটা ব্যাপার থাকবে, অর্থাৎ এইটা যদি বৃত্ত হয়, এটা পরিধি, এর মাঝখানের যে জায়গাটা এটা নিশ্চয়ই আমরা এটাকে মাঝখানে বলবো, আর এর বাহিরে যেটা থাকবে সেটাকে আমরা বাহির বলবো। তো যদি কোনো কিছু মাঝে থাকে তাহলে আমরা সহজ করে ইন বলবো, খুব সহজ, কারণ ইন শব্দটার অর্থই হচ্ছে মধ্যে। তাহলে আমরা যদি বলি যে যেমন আমি ঘরের মধ্যে, I am in a room, এই যে বললাম যে I am in a room, I অথচ কিংবা যদি রুমটা নির্দিষ্ট হয় তাহলে আমি বলতে পারি I am in the room. তো এই যে মধ্যে হলেই, ভিতরে হলেই তাহলে আমরা সহজ করে ইন ব্যবহার করব। তারপরে যদি ভিতরে হতে পারে, বাহিরেও হতে পারে, যদি বাহিরে হয় তাহলে আমরা আউট ব্যবহার করব, কারণ আউট মানে বাহিরে। যেমন আমরা মাঝে মধ্যেই এই বাক্যটা শুনে থাকি যে গেট আউট, তার মানে কি go out, get out, be out. আসলে এখানে একটুখানি মজার একটা শব্দ শিখিয়ে দিই। এই গেট শব্দটা প্রায়শই বি এর পরিবর্তে বসে। গেট মানে কিন্তু পাওয়া, কিন্তু যেমন হচ্ছে আমি প্রস্তুত হচ্ছি, যদি একটা সহজ বাক্য বলা হয়, তো I am being ready না বলে আমরা বলি I am getting ready. অর্থাৎ বিং বললে যে ভুল হবে তা নয়, তবে I am getting ready, it's smart and proper. তো এই যে গেট গেট আউট বলা হলো, বাহিরে যাও, অথবা বি আউট অথবা গো আউট এরকম বললে তাহলে হচ্ছে আউট হচ্ছে বাহিরে, বাহির বা বাহিরে, ইন মানে মধ্যে, আউট হচ্ছে বাহিরে। এগুলোর অন্য অন্য আরও ব্যবহার আছে, আমি পরে বলবো। আচ্ছা, আপাতত যা যা সাধারণ প্রিপোজিশনগুলো শিখছি সেগুলোই আমরা শিখি। তারপরে এমন হতে পারে নিচে হতে পারে, আমরা সহজ করে লিখতে পারি আন্ডার। আজকের কথাগুলো খুব বড় নয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ, অনেক বড় ভিডিও হবে না কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আন্ডার হচ্ছে নিচে। তাহলে যদি বলা হয় যে বিড়ালটি টেবিলের নিচে ঘুমাচ্ছে, তাহলে কি হবে? এই যে under, the cat is sleeping under the table.
এই যে আন্ডার the table বলা হলো, এই হচ্ছে আন্ডার মানে নিচে, টেবিলের নিচে ঘুমাচ্ছে। আবার যদি অন হয়, যদি বলা হয় যে বইটা টেবিলের ওপর, এমন তো হতে পারে, the book is on the table, বইটা টেবিলের ওপর, ও অন। তবে এখানে একটু ব্যাপার আছে, সেটা হলো একবারে সরাসরি যদি টাচ করে থাকে তাহলে অন হয়, এবং যেহেতু টেবিলের ওপরে আছে মানে কি টেবিলকে স্পর্শ করেই আছে। আবার এমনটা কিন্তু হতেই পারে যে টেবিলের উপর দিয়ে জাম্প করে গেল, তাহলে কিন্তু ওভার হবে। এই যে ওপর দিয়ে এরকম করে যদি যায় তাহলে কিন্তু ওভার হবে। আচ্ছা, আরও হতে পারে, যেমন হচ্ছে কেউ বাহির থেকে ঘরের ভিতরে আসতে পারে, ইনটু, তাহলে ইন হচ্ছে, এখানে মজার বিষয় আছে শেখার জন্য, সেটা হলো মনে রাখতে হবে অ্যাট কিংবা অ্যাট সাধারণত নির্দিষ্ট একটা কিছুকে বোঝায়, আর ইন হচ্ছে একটু বড় কিছুকে বোঝায়। যেমন আমরা যদি বলি যে, আমি যদি বলি যে আমি বাংলাদেশে বাস করি, খুব সহজ, I live in B D, B D আমি সংক্ষেপে বাংলাদেশকে লিখলাম বিডি, তার মানে হচ্ছে I live in B D, আমি বাংলাদেশে বাস করি। কিন্তু কেউ যদি আবার যদি আমি বলি যে আমি বাংলাদেশের বগুড়া জেলায় বাস করি, তাহলে কি হবে? I live in the district, সংক্ষেপে লিখলাম, of Bogura. I live in the district of Bogura, আমি বগুড়া, ও আচ্ছা, ইন বাংলাদেশ বলতে হবে, যেহেতু বাংলাদেশ বলা হয়েছে, আচ্ছা ইন বিডি আবার বলতে হবে, বাংলাদেশের বগুড়া জেলায়। তো এই যে এই বগুড়া জেলার জন্য কিন্তু আবার একটু অন্যভাবে বলা হয়েছে। কিন্তু আমি যদি বলি আমি বগুড়া জেলার ধরেন পীরগাছায় বাস করি, পীরগাছাটা কিন্তু ছোট জায়গা, তাহলে কি হবে? তাহলে হবে I live at Pirgachha in Bogura. বগুড়াটা বড়, সেই জন্য বগুড়া যেহেতু বড় সেই জন্য বগুড়ার আগে ইন হয়েছে, এবং যেহেতু চোখে আবার কি পড়লো, তো যেহেতু বগুড়াটা হচ্ছে বড় সেই জন্য ইন হয়েছে, এবং যেহেতু পীরগাছাটা ছোট সেই জন্য অ্যাট হয়েছে। তাহলে এটা একটা গেল। আবার যদি, ও আচ্ছা, যেটা বলতে আরও যাচ্ছিলাম, ইন হচ্ছে স্থির, ইন বলতে স্থির অবস্থা বোঝায়। যেমন আমি ঘরের মধ্যে, খেয়াল করো আমি কিন্তু ঘরের মধ্যে স্থির অবস্থায় আছি, সেই কারণে ইন হয়েছে। কিন্তু যদি বলা হয় এরকম যে আমি কোথায় যাচ্ছি, I am going to school, এই যে I am going to school, এখানে কিন্তু টু হয়েছে, I am going to, এই জায়গায় এই টুটা কিন্তু প্রিপোজিশন, এটা ইনফিনিটিভ নয়, এটা হচ্ছে প্রিপোজিশন, নাউনের আগে বসেছে। স্কুলটা হচ্ছে একটা নাম, ও সরি আমি স্কুলেতে টি কেটে টি লিখেছি, S H H double T, আচ্ছা স্কুল। তো এখানে কিন্তু টুটা হচ্ছে প্রিপোজিশন, কারণ এটা নাউনের আগে বসেছে, কারণ আমি বলেছি যে প্রিপোজিশন বসে নাউন বা প্রোনাউনের আগে। কিন্তু যদি এরকম বলি, ধরো আমি স্কুলে নিয়মিত নই, বা it's not my age to go to school regularly as a student, আমার যে বয়স তাতে করে মানে স্টুডেন্ট হিসেবে এক মানে বিদ্যালয়ে যাওয়ার কথা নয়, তো তারপরেও মানে অ্যাক্সিডেন্টলি হতে পারে, মানুষ তো যে কোনো মানুষ তো যে কোনো সময়ই আসলে শিক্ষা অর্জন করতে পারে, that's another thing. তো যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো যে I am going to V I S I T, I am going to visit my school, এইখানে আর লিখলাম না। আচ্ছা, I am going to visit my school, এই যে I am going to visit my school, এখানে কিন্তু টুটা ইনফিনিটিভ। এখানে কারণ হচ্ছে এই ভিজিটটা হচ্ছে ভার্ব। আমি ভিজিট করতে যাচ্ছি, পরিদর্শন করতে যাচ্ছি কিংবা বেড়াতে যাচ্ছি। ভিজিট মানে সবসময় যে পরিদর্শন হবে তা নয়, বেড়ানোও কিন্তু। যেমন sometimes I visit my relatives houses. তো আমি মাঝে মাঝে আমার মানে আত্মীয় স্বজনদের বাড়িতে বেড়াতে যাই। এটা বলেছি যে a word has no meaning of its own. তো এই যে টু হচ্ছে গতিশীল, ভার্বটা গতিশীল যাচ্ছে, যার ফলে এটা হয়েছে টু ভিজিট। আর ভিতর থেকে বাহির থেকে যখন ভেতরের দিকে যাবে, এই যে ভেতরে ছিল একটা কেউ বাহিরে যাচ্ছে, যেমন after finishing my after finishing my tutorial or live class I will go out of my room. এই যে আমার যে লাইভ ক্লাস, এটা শেষ করার পর আমি কি বলে ঘরের বাহিরে যাব। তো তখন কি হবে, I will go out of my room. তো এই হচ্ছে আউট অফ। যদি ভিতর থেকে বাহিরে যাওয়া হয় তখন হচ্ছে আউট অফ। আবার যদি এরকম হয় যে কোনো কিছু একটা ভিতর দিয়ে চলে গেল, যেমন বলা হয় যে বনের মধ্যে দিয়ে রাস্তা আমি যাচ্ছিলাম, তো এই যে বন পার হয়ে যাচ্ছিলাম, ভেতর বনের মধ্য দিয়ে পার হয়ে গেলাম, মধ্য দিয়ে কিন্তু বনের মধ্যে যদি যাই তাহলে কিন্তু ইন হবে। আসলে অনেক কথা, একটা কিছু বলতে গেলেই তো অনেক কথা আসে। E N T E R, enter. অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি যে ইন্টারের পরে একটা টু বলা থাকে, তো এই ক্ষেত্রে কিন্তু টুটা আসলে হবে না, আবার হবে। কখন হবে কখন হবে না, সেটা হলো যদি ইন্টার শব্দটার দ্বারায় কোনো এমন কিছু বোঝায় যে যেটা আসলে ফিজিক্যালি যাওয়া যায় না, একটা যেমন অ্যাবস্ট্রাক্ট নাউন আমরা শিখেছি, ওরকম অ্যাবস্ট্রাক্ট কোনো ব্যাপার থাকে, সেই সময় ইন্টারের পরে আসলে মানে টু বসবে বা ইনটু এরকম বসবে। ইন্টারের পরে enter, enter the, enter into, হ্যাঁ ইনটু হবে, টু নয়, ইনটু হবে। তো এই যে যেমন হচ্ছে আমরা ক্লাসে প্রবেশ করলাম, তাহলে we enter the class, we enter the classroom. এই যে ক্লাসরুম, এটার একটা ফিজিক্যাল অবস্থান আছে, যার ফলে এরপরে আর টু বসবে না, ইনটু বসবে না, যদিও বাহির থেকে ভেতরে যাওয়া হলো। কারণ হচ্ছে এই ইন্টার শব্দটাই আসলে ইনটুকে গ্রহণ করে না। কিন্তু যদি এরকম হয় যে আমরা একটা ভালো অবস্থার মধ্য থেকে, মানে আমি বললাম যে যেটা অ্যাবস্ট্রাক্ট হবে সেটা এই যে ভালো অবস্থান থেকে খারাপ অবস্থান কিংবা খারাপ অবস্থান থেকে ভালো অবস্থান, এরকম যদি হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে ইনটু বলতে হবে। The family entered into a bad situation, পরিবারটা একটা খারাপ অবস্থার মধ্যে চলে গেল, সেই কারণে সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে ইন্টার ইনটু বলতে হবে। এইভাবে কিছু কিছু বিষয় আছে যেগুলো আমরা এই সাধারণ নিয়মের মধ্যে ফেলতে পারবো না। যেমন আমরা গতকাল দেখেছি অ্যাফ্রেড অফ, আসলে কি বলবো, আচ্ছা আসছে যেহেতু বলি, উচ্চারণটা আসলে খুব কঠিন বিষয়, মানে ভাষার সবচাইতে কঠিন বিষয় হচ্ছে উচ্চারণ। সুতরাং এটা নিয়ে একটু ভিডিও করব, কিন্তু পরের দিকে কেউ কেউ অনুরোধ করেছে, যেমন আমাদের লিসনিংয়ে প্রবলেম আছে। Most of the people in our country face problem when a hear from any foreigner. যখন কোনো বিদেশি মানুষের কাছ থেকে আমাদের দেশের মানুষ কথা শোনে, সেই সময়ে আসলে তারা ঠিক বুঝতে পারে না, তাদের কথাটাকে ঠিক বুঝতে পারে না। তো যার ফলে দেখা যায় যে যদি বুঝতেই না পারে তাহলে সে তো আসলে ঠিকঠাক উত্তর দিতে পারবে না। সেই জন্য আমাদের যে লিসনিং প্রবলেম আমরা কেন বুঝতে পারি না, এর উপরে একটা ভিডিও বানাবো, এবং ভিডিওটা সেটা অবশ্যই যারা ঠিক সব কিছু বোঝে, সব কিছু বলতে পারে, লিখতে পারে, এই যে লিসনিং প্রবলেম এটা শুধু তাদের জন্য, অর্থাৎ সেটা অ্যাডভান্স লেভেলের জন্য হবে। তো সেটা এখনই করছি না, করবো ইনশাল্লাহ। তো এইভাবে আমরা দেখলাম যে শব্দগুলোর ঠিক অর্থ যেভাবে আছে সেইভাবেই। ও আচ্ছা, তাহলে ভেতর দিয়ে হলে কি হয় সেটা তো বললাম না, T H R O U G H through, এই হচ্ছে থ্রো। যদি ভেতর দিয়ে হয়, যেমন ঘরের ভেতর দিয়ে একটা বিড়াল এদিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বের হয়ে গেল, এরকম কোনো বিষয় যদি হয় তাহলে হচ্ছে, যেমন বললাম যে জঙ্গলের এদিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বের হয়ে গেল, তাহলেও T H R O U G H থ্রোটা হবে। আচ্ছা, এইভাবে যে যে শব্দগুলো থাকবে সেই শব্দগুলোরই আমরা অর্থ জেনে আমরা সেগুলোকে প্রয়োগ করার চেষ্টা করব, তাহলেই। আর একটা জিনিস আবারও বলে রাখি, সেটা হলো চেষ্টা করতে হবে গুগল থেকে কমন যে প্রিপোজিশনসগুলো আছে, কমন যেগুলো, সেই প্রিপোজিশনগুলো খুঁজে বের করে সবগুলোর অর্থ শিখে নেওয়া, তাহলে আর ওইভাবে সমস্যা হবে না। আবার এমন হতে পারে যে পাশে আছে, তাহলে কিন্তু বাই অথবা বিসাইড বললেই হবে, কারণ এই যে বাই অথবা বিসাইড মানে কিন্তু পাশে, বাই মানে দাঁড়াও হয়। হ্যাঁ, যখন দাঁড়া হবে তখনও আমরা বাই ব্যবহার করব, কিন্তু পাশে হলেও the boy is sitting by me, এই যে বিসাইড বাই মি বলতে পারি, আবার বাইও আমি বলতে পারি, বালকটি আমার পাশে বসে আছে। তো এইভাবে আমরা যদি অর্থগুলো জানতে পারি তাহলে আমরা মোটামুটি প্রিপোজিশনসগুলোর অর্থ মানে প্রিপোজিশনসগুলোর ইউজ খুব সহজে জানতে পারবো। আর এই যে এতক্ষণ যা বললাম এগুলো যদি একটু মনে রাখা যায় তাহলেই খুব সহজ। যেমন হচ্ছে ফর, এখানে বলার কিছুই নেই, ফর, ফর মানে জন্য। তাহলে বাংলা বাক্যের মধ্যে যখন জন্য থাকবে তখনই আমরা ফর ব্যবহার করব। আর যেগুলো একটুখানি অন্যরকম ছিল সেগুলো আমি বলে দিলাম। আচ্ছা, এখানে একটা বিষয় বলতে চাচ্ছিলাম, ভুলে গেছি। এই যে এটার উচ্চারণ কিন্তু অফ নয়, অব, কিন্তু ও ডাবল এফ এইটা হচ্ছে অফ। এই অফ হচ্ছে, এটাও প্রিপোজিশন হিসেবে ব্যবহার করা যায়। যেমন মাটি থেকে ধরো আমি টেবিল দিয়ে উদাহরণ দিচ্ছি, একটা বিড়াল টেবিলের উপরে লাফ দিল, the cat jump off the table, এই যে টেবিলের উপরে লাফ দিল। কিন্তু আমি উচ্চারণ এই ক্ষেত্রে বলছি, সেটা হলো যে এটার উচ্চারণ কিন্তু অফ, কিংবা সুইচ অফ করা আমরা বলি, সুইচটাকে অফ করো, তো এটা হচ্ছে অফ আর এটা হচ্ছে অব, অব। এইরকম করে আরও কিছু আছে, যেমন হচ্ছে এ এস, এটা কিন্তু অ্যাস নয়, অ্যাস হচ্ছে এ ডাবল এস, এবং এটা হচ্ছে গাধা, আর এটা হচ্ছে অ্যাজ, অ্যাজ হিসেবে। ইস,
ও
যাও।
বাসায় বসে কাজ করলে এই এক সমস্যা, কখন কে মানে যদিও বলা আছে তারপরেও এই সমস্যাটা ফেস করতে হয়। যা হোক, যা বলেছি এইটুকু যদি মাথায় থাকে তাহলে আশা করি অ্যাডভান্স লেভেলের যখন।